হত্যা, খুন, জখমের ভিতর দিয়ে, ভয় ভীতির ভিতর দিয়ে এই ছাত্র সমাজকে দাবিয়ে রাখা যাবে না। আজকের আন্দোলন নিতান্তই ছাত্রদের আন্দোলন নয়, এটা গোটা দেশের এবং বিবেক সম্পন্ন সমস্ত মানব জাতির আন্দোলনে পরিণত হয়েছে। ভারত সহ সারা পৃথিবীতে এই আন্দোলনের সঙ্গে বিবেকবান মানুষ সংহতি প্রকাশ করেছে। আমরা ছাত্র শিক্ষক হিসাবে এবং অভিভাবক হিসাবে ছাত্রদের হত্যার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি। সারা দেশে আপনারা দেখেছেন এই আন্দোলনের সঙ্গে ছাত্ররা এর সঙ্গে অভিভাবক এগিয়ে এসেছে, শিক্ষকরা এগিয়ে এসেছে। আমরা চাই আর কোনো গুলি নয়, আর কোনো হত্যা নয়, আর কোনো গ্রেফতার নয়। গ্রেপ্তারকৃত সমস্ত ছাত্রছাত্রী এবং মানুষকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। যতগুলো হত্যাকাণ্ড হয়েছে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে, আন্তর্জাতিক বিশ্বস্ত তদন্তের মাধ্যমে এই খুনিদের, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে। প্রয়োজনে বিনা উস্কানিতে আবু সাইদকে যেভাবে হত্যা করেছে তা প্রমাণ করে যে বাংলাদেশে আজকের পুলিশ, বিডিআর, আর্মি যেভাবে এদেশের মানুষের বিরুদ্ধে হত্যাকাণ্ড চালাচ্ছে, একাত্তরের হানাদার বাহিনীও এতটা নির্মম নিষ্ঠুর হয়নি। ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে ছাত্রলীগকে দৌরাত্ম্য সৃষ্টি করেছে, যে এনএসএফ এর ভূমিকা পালন করেছে, তার বিরুদ্ধে এই দেশের মানুষ জেগে উঠেছে এবং তাকে আর দাবায় রাখা যাবে না।
আমি আজকে এখানে দাঁড়িয়েছি একজন অভিভাবক হিসাবে, একজন মানুষ হিসাবে, একজন বিবেকবান হিসাবে। তোমরা যারা আন্দোলন করছো, তোমরা এখনো বলছি আমার সন্তান তুল্য, তোমরা রাজপথে, আমার সন্তানও রাজপথে। আমি তোমাদেরকে খুব খুব কঠিন করে না, সহজ করে কঠিন কথা বলি। যদি আমাদের সন্তানদেরকে এখানে পুলিশের গোয়েন্দা সংস্থার লোকেরা আছেন, সরকার গোয়েন্দা সংস্থার লোকেরা আছেন, শুনেছি আপনারা ছাত্রদের ম্যাচে ম্যাচে যে তাদেরকে ভয় ভীতি দেখাচ্ছেন, সাবধান হয়ে যান। ফুলবাড়ির মানুষ গুলি করবেন, আসেন, গুলি খাওয়া বুক এগুলো। ছাব্বিশে আগস্ট দুই হাজার ছয় সালে, ছাব্বিশে আগস্ট দুই হাজার ছয় সালে আমার পাশের যে ছেলেটি গুলিবিদ্ধ হয়ে এখনো পঙ্গু হয়ে আছে, বাবলু রায়, সেই গুলি আমাকেও লাগতে পারতো। আমাদের সন্তানদের গায়ে হাত দেবেন না। যদি আমাদের সন্তানদেরকে তুলে নিয়ে যেতে ইচ্ছে করে তুলে নিয়ে যাবেন, গুলি করতে ইচ্ছে করে গুলি করবেন, কিন্তু আমাদের সন্তানদের গায়ে হাত দেবেন না। আমরা আপনাদের ছাড়বো না। এই সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে। যদি তোমাদেরকে অন্যায়ভাবে এই আন্দোলন চলাকালীন সময় তুলে নিয়ে যাওয়া হয়, আমরা তো এত তথ্য প্রযুক্তি জানি না, আমাদের মোবাইল নম্বরটা চাইলে নিতে পারো, রাখলে নিতে পারেন। ওই পুলিশের গোয়েন্দা সংস্থার ভাইরা নেন, আর্মি নেন, বিডিআর নেন, আমাদের নম্বর নেন। ওদেরকে ধরার আগে আমাদেরকে ধরবেন, আমাদের ধরবেন।
আমার নাম্বার নিয়ে নেন, বাড়িটা আমার এখান থেকে তিন মিনিটের রাস্তা, ওদেরকে ধরার জন্য অনেক দূর যেতে হবে। আমার তিন মিনিটের রাস্তা, আমাকে আগে ধরবেন।
আমি সরকারকে বলছি, যদি একটি গুলি করতে হয় প্রথমে এই বুকে গুলি করে। শিক্ষক হিসেবে বলছি, অভিভাবক হিসেবে বলছি, প্রথমে এই বুকে গুলি করবেন, তারপরে আমার ছাত্র ছাত্রীদের উপর গুলি করবেন। ফাজলামো পাননি, এটার কোন দেশ হতে পারে না, একজনের কোন রাষ্ট্র হতে পারে না। আজকে শিক্ষকরা দাবি তুলল, আপনারা রাজাকার বললেন। শিক্ষকরা বলল, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এই কথা আপনারা এডিট করলেন, মুছে ফেললেন, টিভিতে ঘুরিয়ে দিলেন, নেট বন্ধ করে দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম। আপনারা ছাত্রদেরকে রাজাকার বলেন, যে আন্দোলন করে তাকে রাজাকার বলেন। আপনারা শুনতে পারেন না দুই হাজার চব্বিশ সালে আজকে রাজাকার কারা? আজকে সেই স্বৈরাচার আপনাকে রাজাকার বলা হচ্ছে। আজকে সকল ছাত্ররা মহান মুক্তিযুদ্ধ, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলন, এই দেশের সকল আন্দোলনের সাহসী সৈনিক, আজকে চব্বিশ সালেও তারা সাহসী সৈনিক।
কষ্ট নিয়ে আমরা বাচ্চা থেকে মানুষ করি, তারা কেন মরবে? অন্যের গুলিতে কেন মরবে? আমরা চাই না। আমি কেঁদেছি। আমরা সকলে ভাই ভাই, আমরা এক একজন আর একজনকে কেন মারবো? কেন মারবো? এটা কেমন রাজনীতি? আমি সকল অভিভাবককে আমার উদ্দেশ্যে বলছি, আমি অভিভাবক, আমি একজন শিক্ষার্থী নই, আমি সকল অভিভাবককে বলছি, আপনারা চলে আসুন আপনাদের সন্তানদের স্বার্থে, আপনারা সকলের স্বার্থে চলে আসুন, আমাদের দেশের স্বার্থে চলে আসুন। আর যেন একটা শিশু না মারা যায়, আর যেন একটা শিক্ষার্থী না মারা যায়।
আজকে যারা পুরাতন, যাদের বয়স সত্তর আশি বৃদ্ধ হয়ে গেছে, যাদের এক পা কবরে, তারা নিজেরা এখন অমর হতে চায়। অমর হওয়ার আকাঙ্ক্ষায় তারা আজ তরুণ কচি কচি প্রাণ নিয়ে এই রক্তে স্নান করতে চায়। জনগণ আজ রুখে দাঁড়িয়েছে, জনগণের আরো রুখে দাঁড়াতে হবে। এখন শর্ত থাকে একটাই, যে কোনো আন্দোলন সংগ্রামে হয় জয়, বিজয় অথবা ছাত্রদের তারা শুধু এবং এই আন্দোলনকে আরো জোরদার এবং বেগবান করতে হবে। সবাই একসাথে এই আন্দোলনকে আমরা ঐক্য করে তুলবো এবং এই আন্দোলনকে সফল করার জন্য যা করার দরকার তাই করবো।
আন্দোলন চলতে থাকবে। কালকে আমরা আরো বিপুল রূপে আসবো এখানে। সবাই সবার বন্ধু বান্ধব সবাইকে জানাবেন।